আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে BD Laws Point channel পক্ষ থেকে স্বাগতম। আইটিপি পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা আজকে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটি দুশো ছেষট্টি ধারায় রিটার্ন ইত্যাদি দাখিলে ব্যর্থতার জন্য জরিমানা। এই ধারার উপধারা একে বলা হয়েছে, যে ক্ষেত্রে কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত ধারা একশো ছেষট্টি, একশো বাহাত্তর, একশো একানব্বই, একশো তিরানব্বই বা দুশো বারো এর অধীন কোনো ব্যক্তি রিটার্ন দাখিল করিতে ব্যর্থ হন, সেই ক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্যকৃত করের দশ পার্সেন্ট বা দশ শতাংশ হারে জরিমানা আরোপ করিতে পারিবেন, যাহা ন্যূনতম এক হাজার টাকা হইবে এবং ব্যর্থতা অব্যাহত থাকিলে ব্যর্থতা অব্যাহত থাকাকালীন প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করিতে পারিবেন। অর্থাৎ আমরা এখানে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত, এখানে কয়েকটি ধারা উল্লেখ করা হয়েছে, এর অধীনে যদি কোনো ব্যক্তি রিটার্ন দাখিল করতে না পারেন, সেক্ষেত্রে উপকর কমিশনার তার সর্বশেষ নিরূপিত, অর্থাৎ আগের বছরে যে আয় নিরূপিত হয়েছিল তার উপরে দশ পার্সেন্ট দশ শতাংশ হারে জরিমানা আরোপ করবেন। এটা ন্যূনতম এক হাজার টাকা হবে। এবং যদি ব্যর্থতা যদি চলমান থাকে, অর্থাৎ যদি যতদিন তিনি যতদিন তিনি এটা না পরিশোধ করবেন ততদিন প্রতিদিনের জন্য পঞ্চাশ টাকা হারে জরিমানা আরোপ করবেন। তবে শর্ত থাকে যে উক্ত জরিমানার পরিমাণ নিম্নবর্ণিত অঙ্ক অতিক্রম করবে না। অর্থাৎ এই নিচে দুইটা যে দফা দেওয়া আছে এই দফার অঙ্কগুলো অতিক্রম করবে না জরিমানার পরিমাণ। চলুন দেখি কি বলা আছে। কোনো ব্যক্তি করদাতা যাহার ইতিপূর্বে কখনো কর নির্ধারণ হয় নাই তাহার ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, অর্থাৎ যিনি কখনো রিটার্ন জমা দেয় নাই বা তার কর কখনো নির্ধারণ করা হয়নি, কর বের করা হয়নি, সেক্ষেত্রে তার জরিমানা হবে পাঁচ হাজার টাকা। দফা খতে বলা আছে, কোনো ব্যক্তি করদাতা যাহার ইতিপূর্বে কর নির্ধারণ হইয়াছে, অর্থাৎ যিনি কর নির্ধারণ করছে বা রিটার্ন জমা দিয়েছেন, তাহার ক্ষেত্রে সর্বশেষ নিরূপিত আয়ের উপর প্রদেয় করের পঞ্চাশ শতাংশ বা এক হাজার টাকা, দুটির মধ্যে যেটা অধিক সেটা পরিশোধ করতে হবে।
উপধারা দুইয়ে বলা আছে, যে ক্ষেত্রে কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত, দফা কতে বলা আছে, ধারা একশো সাতাত্তরের অধীন কোনো রিটার্ন তথ্য দাখিল বা উপস্থাপন করিতে ব্যর্থ হইয়াছেন, সেই ক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির উপর তাহার সর্বশেষ নিরূপিত আয়ের উপর ধার্যকৃত করের দশ শতাংশ হারে অথবা পাঁচ হাজার টাকা, দুটির মধ্যে যাহা অধিক সেই পরিমাণ জরিমানা আরোপ করিতে পারিবেন এবং ব্যর্থতা অব্যাহত থাকিলে ব্যর্থতা অব্যাহত থাকাকালীন প্রতি মাসের জন্য অথবা তাহার ভগ্নাংশের জন্য এক হাজার টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করিতে পারিবেন। খুবই সুস্পষ্টভাবে বলা আছে যে ধারা একশো সাতাত্তরের অধীন যদি কোনো রিটার্ন বা তথ্য দাখিল বা উপস্থাপন করতে ব্যর্থ হয়েছেন, সেক্ষেত্রে ওই যে তার সর্বশেষ নিরূপিত আয়ের উপর দশ শতাংশ বা পাঁচ হাজার টাকা, এই দুটার মধ্যে যেটা বেশি সেটা পরিশোধ করতে হবে, অথবা তার ভগ্নাংশের জন্য এক হাজার টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করবেন। তারপরে রয়েছে ধারা খ নম্বরে রয়েছে ধারা একশো পঁয়তাল্লিশের অধীন কোনো সার্টিফিকেট প্রদান করিতে ব্যর্থ হইয়াছেন, সেই ক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির উপর পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা আরোপ করতে পারবেন এবং ব্যর্থতা অব্যাহত থাকলে ব্যর্থতা অব্যাহতকালীন প্রতি মাসের জন্য অথবা তাহার ভগ্নাংশের জন্য এক হাজার টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করবেন। অর্থাৎ ধারা একশো পঁয়তাল্লিশে যেটি রয়েছে যে কোনো সার্টিফিকেট যদি প্রদান করতে ব্যর্থ হয়, অর্থাৎ টিডিএস এর যেরকম একটি বিষয় আছে, এরকম যদি কোনো সার্টিফিকেট প্রদান করতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে উপকর কমিশনার পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা আরোপ করবে এবং ব্যর্থতা যদি চলতেই থাকে তাহলে ব্যর্থতার জন্য প্রতি মাসের জন্য অথবা তাহার ভগ্নাংশের জন্য এক হাজার টাকা হারে জরিমানা আরোপ করতে পারবেন। গ নম্বরে রয়েছে ধারা দুইশো এর আবশ্যকতা অনুযায়ী কোনো তথ্য দাখিল বা উপস্থাপনে ব্যর্থ হন, সেই ক্ষেত্রে যে আয়কর কর্তৃপক্ষ ধারা দুইশো এর অধীন তথ্য চাহিয়াছে সেই কর্তৃপক্ষ উক্ত ব্যক্তির উপর পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করিতে পারিবেন এবং ব্যর্থতা অব্যাহত থাকলে ব্যর্থতা অব্যাহত থাকাকালীন প্রতিদিনের জন্য পাঁচশো টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করিতে পারিবেন। অর্থাৎ ধারা দুইশোতে যে রয়েছে যে তথ্য দাখিল বা উপস্থাপনে যদি ব্যর্থ হন সেক্ষেত্রে তার জরিমানা পঞ্চাশ হাজার টাকা আরোপ করতে পারবেন এবং ব্যর্থতা যদি থাকে, ব্যর্থতা অব্যাহত থাকলে পরে প্রতি দিনের জন্য পাঁচশো টাকা হারে অতিরিক্ত জরিমানা আরোপ করবেন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করেছি ধারা দুইশো ছেষট্টি এর রিটার্ন ইত্যাদি দাখিলে ব্যর্থতার জন্য জরিমানা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন। সবাই প্রশ্নটি ভালো করে পড়বুন পড়বেন এবং দেখে যাবেন। অবশ্যই আশা করি পরীক্ষায় আসলে প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।